ঈদ মানেই হরেক রকমের খাবারের আয়োজন, ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেওয়া। এজন্য আজকে নিয়ে আসলাম ঈদ স্পেশাল বিফ বিরিয়ানি। আসসালামু আলাইকুম আমার কলিজার ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবার চলে আসলাম ব্লগের নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপির সাথে। আজকে হচ্ছে বিফ বিরিয়ানি শেয়ার করব ঝটপট একেবারে রাঁধুনির মিক্সড বিরিয়ানি মশলা দিয়ে কিভাবে মজাদার সাথে বিরিয়ানি করা যায় সেই রেসিপিটাই শেয়ার করব। আজকে হচ্ছে রেডি মিক্স বিরিয়ানি দিয়েই আজকে বিরিয়ানি তৈরি করে দেখাবো। এখানে প্রথমে আমি বিফ নিয়েছি ছোট ছোট টুকরো করে। আমি যখনই বিরিয়ানি রান্না করি মাংসের পিসটা একটু ছোট নেওয়ার চেষ্টা করি, তাহলে কি হয় বিরিয়ানিতে অনেক মাংস দেখা যায় আর এক একজনের প্লেটে 7, 8, 10 টুকরা করেও মাংস দেওয়া যায়। যাই হোক, প্রথমে সামান্য লবণ, টক দই, একটা দুইটা লেবুর স্লাইস চিপে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে সাইডে রেখে দেবো 10 মিনিটের জন্য বা আধা ঘন্টা, কারো কাছে সময় থাকলে 1 ঘন্টাও রেখে দিতে পারো। এখানে দারচিনি, এলাচ আর তেজপাতার ফোড়ন দিয়ে সেখানে পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর হচ্ছে টমেটো বাটা, সাথে ছিল পেঁয়াজ বাটা, আর দিয়ে দিলাম হচ্ছে এখানে বাদাম বাটা। এবার এই সব মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন একেবারে কষানো হয়ে যাবে, জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, শুকনা মরিচের গুঁড়া হাফ চামচ, আর দিয়ে দিলাম অনেকখানি টমেটো সস, মানে 2 চামচের মতো। সাথে বিরিয়ানি মশলা অর্ধেকটা দিয়ে দিলাম। এবার এই মশলাটা কষিয়ে মাংসটা ঢেলে দিয়ে খুব ভালো করে মাংসটা কষিয়ে নেব। মাংস থেকে যখন পানি ছেড়ে দেবে, পানিটাও শুকিয়ে যখন তেল তেল হয়ে যাবে, সে পর্যায়ে এখানে আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিব না, এখানে আমি দুধ দেব। দুধটা দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেবো। আর সাথে দিয়ে দিলাম চিনি। দেখতেই পাচ্ছেন তেলটা একেবারে উঠে এসেছে। এ পর্যায়ে আমি এখানে হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিলে কিন্তু বিরিয়ানির টেস্টটা জাস্ট দারুণ হয়। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানির যে মাংসটা রেডি করার দরকার একদম রেডি হয়ে গেছে। এবার এখানে আমি প্রথমেই পোলাও চাউলটা ভেজে নেব। এখানে আমি আজকে চিনি গুঁড়া চাউল ব্যবহার করব। এখানে কয়েকটা এলাচ, দারচিনি, লবঙ্গ আর তেজপাতার ফোড়ন দিয়ে সেখানে দিয়ে দিলাম হচ্ছে চিনি গুঁড়া চাউল। আর এখানে কিন্তু আমি একটুখানি ঘি ব্যবহার করেছি যাতে সেন্টটা খুব ভালো আসে। যাই হোক, চাউলটা খুব ভালো করে একেবারে ভেজে নিয়েছি ঝরঝরা করে। এবার যতটুকু পানি সেম ডাবল পানি দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। ডাবল থেকে একটুখানি কম দিয়েছি, যেহেতু আমার মাংসের সাথে একটুখানি পানি আছে সেহেতু আমি একটু কম দিয়েছি। এবার এখানে দিয়ে দিলাম কিছুটা কিশমিশ, দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। যখন এটাকে 50% থেকে একটু বেশি সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব হচ্ছে যে অর্ধেকটা বিরিয়ানি মশলা রেখেছিলাম সেই বিরিয়ানি মশলাটা।
আর সাথে দিয়ে দিব, এবার নাড়াচাড়া করার পরে দিয়ে দিব যে মাংসটা রেডি করে রেখেছিলাম বিফ, সেই বিফটা দিয়ে দিলাম। গরুর মাংসটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমার কাছে কেন জানি না বিরিয়ানিতে একটু মশলা না হলে বিরিয়ানির টেস্টটা ঠিক জমে না। অনেক জায়গায় আমি দেখেছি বিরিয়ানির মশলাটা খুবই কম দেওয়া হয়, কিন্তু আমার কাছে টেস্টটা ভালো লাগে না। এজন্য আমি বিরিয়ানি রান্না করলে একটু মশলাটা বেশি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, আমার বিফ বিরিয়ানি রেডি। দেখতেই পাচ্ছেন এর টেক্সচার আর কালার আর এর স্বাদটা তো আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই সেম প্রসেসে অবশ্যই বাসায় বানিয়ে রান্না করে দেখবেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।